পিতৃপক্ষের শুরুতে চন্দ্রগ্রহণ, শেষে সূর্যগ্রহণ। শ্রাদ্ধ তর্পণে কি কোনো প্রভাব পড়বে? চলুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে পিতৃপক্ষের সময়টি পূর্বপুরুষদের জন্য সম্পাদিত আচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। পিতৃপক্ষ পনেরো দিন স্থায়ী হয়, যেখানে পিণ্ডদান, শ্রাদ্ধ এবং তর্পণ ইত্যাদি পূর্বপুরুষ বা মৃত পূর্বপুরুষদের জন্য করা হয়। কিন্তু এবছর পিতৃপক্ষের সময় এক অদ্ভুত পরিস্থিতি ঘটেছে। আসলে এবছর পিতৃপক্ষে সূর্য এবং চন্দ্রগ্রহণ উভয়েরই ছায়া থাকবে। প্রকৃতপক্ষে পিতৃপক্ষ চন্দ্রগ্রহণের সঙ্গে শুরু হবে এবং এটি সূর্যগ্রহণের মাধ্যমে শেষ হবে। অর্থাৎ পিতৃপক্ষের প্রথম দিনে একটি চন্দ্রগ্রহণ এবং শেষ দিনে একটি সূর্যগ্রহণ হবে। এমত অবস্থায় গ্রহণের কারণে পিতৃপক্ষের প্রথম এবং শেষ দিনে পিণ্ডদান বা পিতৃপক্ষের শ্রাদ্ধ করা যাবে কিনা তা নিয়ে মানুষ বিভ্রান্ত, কারণ হিন্দু ধর্মে গ্রহণকে অশুভ বলে মনে করা হয় এবং এই সময়ে অনেক কাজ নিষিদ্ধ বলে মনে করা হয়। পঞ্চাঙ্গ অনুসারে পিতৃপক্ষ ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথি থেকে শুরু হয় এবং শেষ হয় আশ্বিন অমাবস্যার দিনে। পিতৃপক্ষ এবছরের আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে এবং দোসরা অক্টোবর শেষ হবে। চন্দ্রগ্রহণ হতে চলেছে পিতৃপক্ষের প্রথম দিনে, অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর। চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল ছটা বারো মিনিট থেকে এবং শেষ হবে দশটা সতেরো মিনিটে। পিতৃপক্ষের শেষ দিনে দোসরা অক্টোবর সূর্যগ্রহণ হবে। ভারতীয় সময় অনুযায়ী সূর্যগ্রহণ চলবে রাত নটা তেরো মিনিট থেকে ভোর তিনটে সতেরো মিনিট পর্যন্ত। পনেরো দিনের ব্যবধানে ঘটতে থাকা সূর্য এবং চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না, তাই এর সূতকও এখানে বৈধ হবে না। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে পিতৃপক্ষে এর প্রভাব পড়তে পারে, কারণ এক পক্ষেতে অর্থাৎ পনেরো দিনে দুটি গ্রহণ শুভ বলে মনে করা হয় না। এমত অবস্থায় চন্দ্রগ্রহণের মোক্ষকাল শেষ হওয়ার পর প্রতি পদে শ্রাদ্ধ, তর্পণ বা পিণ্ডদানের অনুষ্ঠান শুরু করা উচিত। পিতৃপক্ষের শেষ দিনে অর্থাৎ দোসরা অক্টোবর শ্রাদ্ধ অনুষ্ঠান করতে পারবেন, কারণ গ্রহণ রাতে ঘটবে এবং এই গ্রহণ ভারতে অদৃশ্য হওয়ার কারণে এর সূতককাল বৈধ হবে না। এখন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।